হ্যাঁ, হচ্ছে হচ্ছে। আচ্ছা, এত কিছু লাগান লাগবো না রে।
বাহ, কি সুন্দর সেলিব্রেট করো আমারে।
হ্যাঁ হ্যাঁ, কাট, শেষ।
শেষ।
হ্যাঁ, happy
Happy birthday.
Day to you, happy birthday to you,
birthday to you, happy birthday to you.
নিজের নিজে happy birthday.
happy birthday to you বন্ধু,
তুমি আমার সেলিব্রেট করো না কেন?
Happy birthday, happy birthday, happy birthday.
happy birthday বন্ধু।
Happy birthday.
আচ্ছা, বাম হাত দিয়া তো মোবাইলটা ধরা যাবে না।
ওরে আলাইছো, আইতো আইতো।
হইছে, আমার যা থাকার দরকার ছিল।
বন্ধু এদিকে আহো।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম, নেন ভাবি, একটু নেন।
কেকটা মজা হয়েছে না?
হ্যাঁ
বাহ, অস্থির।
না, ভাবিরে কেক বানানোর লেগা ঠিক আছে একটা মেডেল দেওয়া দরকার ছিল অরিজিনালি।
বন্ধু এদিকে আহো।
হ্যাঁ বন্ধু, তুমি কাটতে থাকো।
এবার আর ভিডিও করা থাক, আপনি খান এদিকে।
না না না, এই সময়টা কিন্তু যাইব, কিন্তু মোবাইলে থাইকা যাইব।
মোবাইলের সময়টা দেখা যাব।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আমরা ঘরটা কিভাবে সাজাইছি, ঠিক আছে।
বন্ধু নাও। হইছে হইছে, থাক।
অনেকগুলো বেলুন আছে, কিন্তু আমাদের মাঝে আমাদের ক্রাইসিস বন্ধু রিয়াজ নাই, ঠিক আছে। ওরে খুব মিস করতাছি।
বন্ধু এ নাও।
আচ্ছা বন্ধু, নিতাছি, তুমি খাও বন্ধু।
না, কেকটা ভালোই হইছে।
আচ্ছা বন্ধু, এখন ধরো, তুমি কি করবা করো, ধরো
এটা নাও, এটা নাও। বাহ, আঙ্গু সেলিব্রেট কেক, মানে কেকটা বানাইছিল বেসিক্যালি আমার বউ, এই যে আমার বউ।
বন্ধু। এই যে এটা তোমার বার্থডে গিফট, নাও, আর কিছু দিতে পারলাম না, ঠিক আছে, নাও।
হয়েছে, তোমার বউ আর দেখা লাগবে না।
Thank you দোস্ত। এতগুলা চকলেট, বাহ,
আচ্ছা নাও, এটা তোমাকে দুইজনের জন্যই।
এরা সব আমার বউরে আমি দিলাম। আমার এত সুন্দর একটা কেক উপহার দেওয়ার জন্য আমি এই যে চকলেটগুলো আমি আমার বউরে দিলাম।
এটা হলো তোমার ব্যাপার, ভিডিও করো।
Thank you.
Welcome to you. তাহলে আজকের লিগা শেষ।